সম্পত্তি হারানোর ভয়ে তনুশ্রীর সাথে ভাব জমাচ্ছে অনিন্দ্য আর তার মা। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। অনিন্দ্যর মা দেখা যায় অনিন্দ্যকে বকাঝকা শুরু করবে। সে বলবে, তুইও তো একসময় ভুল করেছিস, তোর মনে আছে তুই মেয়েটার সাথে কি করেছিস? এটা সে অনিন্দ্যকে বলতে থাকে। আর অনিন্দ্য কোনো কথা বলে না। সে তনুশ্রী আর আনন্দীকে জিজ্ঞেস করে, তোমরা কি খাবে বলো, আমি তোমাদেরকে তৈরি করে খাওয়াবো। তখন আনন্দী বলে, তুমি নিজে হাতে তৈরি করবে? তখন তনুশ্রীর শাশুড়ি বলে, হ্যাঁ আমি নিজে হাতে তৈরি করব। তখন আনন্দী আইসক্রিম খেতে চায়। তখন তনুশ্রীর শাশুড়ি বলে, ও আচ্ছা আইসক্রিম খাবে? তখন সে মনে মনে ভাবে, আচ্ছা এটা তো করতেই হবে, না হলে তো বাড়ির বউকে অন্য কেউ বিয়ে করে নিয়ে চলে যাবে, আর সম্পত্তিও হাতছাড়া হবে, আমার ছেলেকে নিয়েও মানুষ নানান কথা বলবে। এটা ভেবেই সে বলে যে আচ্ছা যাক, বাসায় তো ফল আছে, তাহলে এগুলো দিয়েই ওদেরকে আইসক্রিম তৈরি করে দেই। তখন তনুশ্রী আর আনন্দী হাসাহাসি শুরু করে দেয়। তারা বলে, দেখছো কেমন পাল্টে গেছে। তারপর রাতের বেলা দেখা যায় যে তনুশ্রীর শাশুড়ি তনুশ্রীর সাথে একসাথে ঘুমাতে চায়। তখনই আনন্দী বলে ওঠে, না এটার কোনো দরকার নেই, আপনি যখন ভাব করান তখন আড়ি করেন, আর যখন আড়ি করার তখন আপনি ভাব করেন, এটা তো হয় না তাই না? আগে সব কিছু এক হোক, তারপরে আপনারা মা মেয়ে মিলে একসাথে ঘুমাবেন। এখন এগুলো করতে হবে না, এখন যে যার মতো আগের মতো দূরে দূরে থাকুন, সেটাই ভালো। এটা বলে সে তনুশ্রীকে তনুশ্রীর ঘরে চলে যেতে বলে, আর তার শাশুড়িকেও তার রুমে চলে যেতে বলে। তারপর তারা দুজনেই দুজনের রুমে চলে যায়। এমনটাই দেখতে পাবেন আজকের পর্বে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক দিয়ে একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো।